পুলিশ বাজার নামকরণের ক্ষেত্রে দুটি ভিন্ন মত পাওয়া যায়। এর একটি হচ্ছে খিন্ডাইলাট। পুলিশ বাজারে ফুটপাত থেকে শুরু করে একদম মল পর্যন্ত সব ধরনের দোকানই রয়েছে। মেঘালয়ের রাজধানী শিলং, আর শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজার। পাহাড় আর মেঘের রাজ্য মেঘালয়ের পুলিশ বাজারও অন্যরকম সুন্দর, জমজমাট এবং প্রাণবন্ত। পুলিশ বাজার শিলংয়ের কেন্দ্রে অবস্থিত। এখান থেকে সারা মেঘালয়ের সব দিকে যাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আমি আছি এখন শিলংয়ের পুলিশ বাজার সেন্টার পয়েন্ট। এটি হচ্ছে মেঘালয়ের রাজধানী যে শিলং, তার একদমই সেন্টার প্লেস এটি অবস্থিত। খুবই জমজমাট থাকে। আজকে হচ্ছে শনিবার এবং কাল হচ্ছে সানডে, তার মানে হচ্ছে আজ এবং কাল এখানে অনেক ভিড় থাকবে।
কিছু বছর আগেও জায়গাটিতে খুব বেশি স্থাপনা ছিল না। গত এক দশক ধরে মেঘালয়ের পর্যটন শিল্পের প্রসারে পুলিশ বাজারও আধুনিকতার ছোঁয়া পেয়েছে। পুলিশ বাজার নামকরণের ক্ষেত্রে দুটি ভিন্ন মত পাওয়া যায়। এর একটি হচ্ছে খিন্ডাইলাট।
এটির তিন চারটি নাম রয়েছে এখানে। হ্যাঁ, একটি নাম হচ্ছে খান্ডাই লাট বলা হয় লোকালি। তো খান্ডাই লাটটা হচ্ছে মানে খান্ডাই মানে হচ্ছে আপনার নয়, আর হচ্ছে লাট মানে হচ্ছে মোড়। আমরা যেমন বলি না বাংলাদেশে যে 5 রাস্তার মোড় কিংবা 7 রাস্তার মোড়,
ঠিক এরকম এই পুলিশ বাজারকেও খিন্ডাইলাট বলা হয়। আর নামকরণের অন্য মত হচ্ছে, কথিত আছে যে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে বর্তমানে যে এলাকায় বাজারটি অবস্থিত ছিল সেটি স্থানীয় পুলিশ বাহিনীর প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে এলাকাটি স্থানীয় এবং ভ্রমণকারীদের জন্য একটি জমজমাট বাজার এবং ব্যবসার কেন্দ্র হয়ে ওঠে এবং অবশেষে পুলিশ বাজার নামে পরিচিতি লাভ করে। আজ পুলিশ বাজার নামটি এলাকার ঔপনিবেশিক অতীত এবং শিলংয়ের উন্নয়নে এর ভূমিকার কথা স্মরণ করিয়ে দেয়। অন্যরকম নাম হওয়া সত্ত্বেও পুলিশ বাজার শহরের সাংস্কৃতিক ও সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। পুলিশ বাজার এখন পর্যটক ও স্থানীয়দের কাছে একটি মাস্ট ভিজিট স্পট হিসেবে পরিচিত, কারণ এটিই হচ্ছে পুরো মেঘালয়ের আইকনিক জায়গা।
পুলিশ বাজারে ফুটপাত থেকে শুরু করে একদম মল পর্যন্ত সব ধরনের দোকানই রয়েছে। তবে পর্যটকরা ফুটপাত থেকে কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ দুপুরের পর থেকে রাত ৮টা পর্যন্ত ফুটপাথে উপচে পড়া ভিড় দেখা যায়। এসব দোকানগুলোতে ঐতিহ্যবাহী খাসি কাপড়, হস্তশিল্প, দেশীয় অলঙ্কার, সুভেনির, স্থানীয় প্রত্নতত্ত্ব বস্তু, তুলা, সিল্কের আইটেম, বাঁশ ও বেতের পণ্য এবং আধুনিক পোশাক সহ বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। পুলিশ বাজার তার স্থানীয় খাবারের দোকান এবং খাবারের স্টলের জন্য সুপরিচিত। ভ্রাম্যমাণ খাবার দোকানগুলোতে স্থানীয় খাবার আইটেমগুলো বেশি পাওয়া যায়। সন্ধ্যা নামার সাথে সাথে পুলিশ বাজার নিয়ন আলোয় সেজে ওঠে। শহরের সেন্টার পয়েন্ট হওয়ায় পুলিশ বাজার এবং আশেপাশের প্রায় ১ কিলোমিটার পর্যন্ত রয়েছে আবাসিক হোটেল। 5 স্টার থেকে শুরু করে একদম কম দামি হোটেলও রয়েছে এই বাজারের ৫০০ মিটারের মধ্যে। পুলিশ বাজারে একটি সিনেমা হলও রয়েছে। যারা Meghalaya ঘুরতে আসেন তারা এই পুলিশ বাজারের সামনে দাঁড়িয়ে একটি আইকনিক ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে ভুলেন না।